মরিচ কাটতে গেলে হাতে ঝাল লাগে, সেই দিন শেষ। যারা নতুন রাঁধুনি আছেন, বিশেষ করে নতুন সংসার শুরু করেছেন, তারা এই টেকনিকটা দেখে রাখুন। আর মরিচ কাটতে গেলে হাতে ঝাল লাগবে না, এজন্য একটা কাঁটা চামচ নেবেন আর মরিচগুলোকে কাঁটা চামচের সাথে এভাবে করে গেঁথে নিবেন, ঠিক যেভাবে ভিডিওতে দেখিয়েছি। এবার একটা চাকু দিয়ে যত খুশি তত ছোট ছোট করে মরিচগুলোকে কেটে নিন, হাতে কিন্তু আর এক ফোঁটাও ঝাল লাগবে না। কেমন লাগলো টেকনিকটা অবশ্যই জানাবে। ফ্রিজে শাক সবজি সতেজ রাখার দারুণ পদ্ধতি। ভুল নিয়মে ফ্রিজে শাক সবজি রাখছেন না তো? এভাবে যদি রাখেন তাহলে শাক সবজিগুলো পচে নষ্ট হয়ে যায়। সেজন্য ড্রয়ারের ভিতরে একটা সুতি কাপড় কিংবা একটা গেঞ্জির কাপড় বিছিয়ে দিবেন, এরপরে সবজিগুলো রেখে দিবেন। এভাবে আমি সবসময় ড্রয়ারে সবজি রেখে ফ্রিজে সংরক্ষণ করি, এতে করে সবজিগুলো অনেক দিন পর্যন্ত সতেজ থাকে, নষ্ট হয় না। বাজার থেকে পাকা কলা কিনে আনলে অনেকদিন ঘরে রেখে খাওয়া যায় না, দুই একদিনে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এভাবে একটা টিস্যু পেপার ভিজিয়ে কলার বোটার উপরের দিকটা এভাবে ভালো করে ঢেকে একটা নির্দিষ্ট জায়গায় ঝুলিয়ে রেখে দিবেন। এতে করে কলাটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, পচেও যাবে না আর নষ্টও হবে না। শাকের ভিতর চিনি দিলে কি হয় দেখুন। শাক রান্না করার সময় শাকের কালার সবুজ রেখে শাক ভাজি করতে চাইলে সামান্য পরিমাণে চিনি আর চুলার জালটা হাই হিটে দিয়ে শাক ভাজি করবেন, দেখবেন শাকের কালারটা একটুও নষ্ট হবে না, শাকের কালার থাকবে একদম সবুজ। ঢেঁড়সে টাকা বাঁধা রাবার পরিয়ে দেখেছেন কি হয়? একটা একটা করে ঢেঁড়স কাটতে গেলে অনেকটা সময় লেগে যায়। সেক্ষেত্রে যদি হাতের মুঠিতে এভাবে ঢেঁড়সগুলোকে একটার উপর একটা সাজিয়ে টাকা বাঁধা রাবার পরিয়ে নেন, তারপরে একটা চাকু দিয়ে বোটার অংশটা ফেলে দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নেন, সামনের অংশটা যখন কাটা হয়ে যাবে তখন রাবারটাকে আবার পিছনের দিকে নিয়ে এভাবে সম্পূর্ণ ঢেঁড়সটাকে কেটে নিতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। এক ঘন্টার কাজ এক মিনিটেই শেষ করে নিতে পারবেন। তারের মাজনি কিছুদিন ব্যবহার করার পর এভাবে ছুটে ছুটে পড়ে যায়, আর এগুলো খাবারের ভিতরে গেলে কিন্তু পেটে সমস্যা হতে পারে। সেজন্য নতুন তারের মাজনি যখনই ব্যবহার করবেন তার আগে অবশ্যই এই কাজটা করবেন। ফুটন্ত গরম পানির ভিতর তারের মাজনি দিয়ে বেশ কিছু সময় ফুটিয়ে নেবেন। যত বেশিক্ষণ ফুটাতে পারবেন তত এই তারের মাজনিটা মজবুত হবে। একটা তারের মাজনি দিয়ে বছরের পর বছর পার করে দিতে পারবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী tips. ভাজাভাজি করার পর তেলের ভিতরে এমন ময়লা হয়ে থাকে, আর এই ময়লাটা কিভাবে পরিষ্কার করে পুনরায় এই তেলটা ব্যবহার করবেন সেই টেকনিকটা আজকে শিখিয়ে দিব। অল্প পানির ভিতর দুই চামচ কর্নফ্লাওয়ার গুলে নেবেন। যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আটাও দিতে পারেন। এবার এই মিশ্রণটা গরম তেলের ভিতর দিয়ে কিছু সময় ভেজে নেবেন, তাহলে দেখবেন তেলের ভিতর সমস্ত ময়লাগুলো উঠে আসবে। এবার উপর থেকে তেলটা ঢেলে নিন, দেখবেন একটুও ময়লা থাকবে না এই তেলের ভিতর। এখন থেকে বাথরুমে আর কোনো দুর্গন্ধ থাকবে না। এজন্য লাগবে দুইটা ল্যাপথনি, কয়েকটা লবঙ্গ। ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করা মিশ্রণটা যে কোনো খালি সাবানের খোসার ভিতরে দিয়ে দিতে হবে। এবার সাবানের খোসার মুখটাকে একটা কস্টিপ দিয়ে আটকে সুই কিংবা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিব। বাস, এবার শুধু এই খোসাটা বাথরুমের দেয়ালে যে কোনো জায়গায় লাগিয়ে রাখুন। বাথরুম সবসময় দুর্গন্ধ মুক্ত থাকবে।
ন্যাপথলিনে স্যাভলন দিয়ে দেখুন আপনার কত বড় সমস্যার সমাধান হয়। ন্যাপথলিনের গুঁড়া, স্যাভলন ও সিরকা দিয়ে এই মিশ্রণটা তুলার সাথে লাগিয়ে আপনার ঘর ও রান্নাঘরের আনাচে কানাচে রেখে দিন, তাহলে আপনার ঘর থেকে তেলাপোকা, টিকটিকি, ইঁদুর, আরশোলা সব চিরতরে দূর হয়ে যাবে। দুধের পাতিলে স্টিলের চামিচ দিলে কি হয় অধিকাংশ মানুষই এটা জানে না। দুধ জাল করার সময় চোখ এদিক থেকে ওদিকে একটু সরলেই দুধ উতলে পড়ে যায়। সেক্ষেত্রে এভাবে একটা স্টিলের চামিচ দিয়ে দুধ জাল করবেন, তাহলে আর কখনোই দুধ উতলে পড়ে যাবে না। এটা বাবুর্চির কাছ থেকে শেখা।